মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি।
<laughs> কেন তুমি এসেছিলে আমার এই জীবনে, ঘুমটুকু কেড়ে নিয়ে কালি দিলে দুই নয়নে। <laughs> এটাই বাস্তব।
দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর রিপনমিয়া, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে রিপন ভিডিও নামে পরিচিত, জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন বর্তমানে। ছোট ভিডিও তৈরির মাধ্যমে শুরু করা রিপন এখন বিজ্ঞাপন, সিনেমার প্রচারণা ও বিভিন্ন বাণিজ্যিক কাজে যুক্ত হয়েছেন। তবে এই জনপ্রিয়তার আড়ালে উঠে এসেছে বিতর্কিত অভিযোগ। এটিএন নিউজের এক অনুসন্ধানে জানা গেছে, খ্যাতির সঙ্গে সঙ্গে রিপনমিয়া নাকি ভুলে গেছেন নিজের শিকড়, গরিব বাবা মাকে। অভিযোগ, এখন তিনি নিজের বাবা মায়ের পরিচয় দিতেও লজ্জা পান এবং তাদের ভরণপোষণও দেন না। রিপনের মা এটিএন নিউজকে বলেন, খুব কষ্ট করে মানুষ করেছি, কিন্তু এখন পরিচয় দেয় না। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ও এখন আলাদা বাড়ি করেছে, আমাদের খোঁজ নেয় না। তিনি আরও জানান, রিপনের বিয়ে পারিবারিকভাবেই হয়েছে এবং তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। অন্যদিকে রিপনমিয়া সংবাদে প্রকাশিত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, যাকে তার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে তার বড় ভাইয়ের স্ত্রী। এদিকে সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রিপন এক পোস্টে অভিযোগ করেন যে কিছু সাংবাদিক অনুমতি ছাড়াই তার ঘরে প্রবেশ করে পরিবারের সদস্যদের ভিডিও করেছেন এবং বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছেন। রিপনের এই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে।